বাংলাদেশকে একটি শান্তির, স্থিতিশীল এবং অগ্রসরমান জনপদ হিসেবে কবুল করার জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছেন মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র দিনে, পবিত্র মাসে, মাহে রবিউস সানির এই পবিত্র মাসে, গাউসুল আজম শাহেনশাহ বাগদাদের এই মাসে, বিশ্বঅলি শাহনশাহ হক ভান্ডারের মহান 26শে আশ্বিনের এই পবিত্র দিনে, বরকতময় এই দিনে একটি বিশেষ আরজু, তামান্না, আকাঙ্ক্ষা, ইচ্ছা নিয়ে আজকে দরবারে পাকে এই মাহফিলে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন।
11ই অক্টোবর দিবাগত মধ্যরাতে চট্টগ্রামের ফটিকছড়ির দরবার শরীফের সুফি সম্রাট বিশ্বঅলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর 37তম বার্ষিক ওরস শরীফে সভাপতির বিশেষ মোনাজাতে তিনি এ ফরিয়াদ করেন।
আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অনুকূলে নিজের জিন্দেগিকে পরিচালিত করব। আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির বিপরীত জিন্দেগিকে বর্জন করব। হক্কুল্লাহ এবং হক্কুল ইবাদ, আল্লাহর হক এবং বান্দার হক সর্বোত্তম ভাবে আদায়ের জন্য নিজেকে নিয়োজিত রাখব।
শত শত মানুষ নিজেদেরকে মুর্শিদের হাতে সোপর্দ করার জন্য দরবারে ছুটে আসেন। তারা বিশ্বাস করেন, পবিত্র কোরআনুল করিমে চর্চিত বায়াত গ্রহণের মাধ্যমে আধ্যাত্মিক সাধনার পথে তাদের যাত্রা শুরু হয় এবং মুর্শিদের সান্নিধ্যে থেকে তারা আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে মঞ্জিলে মকসুদে পৌঁছে যেতে পারেন। মিলাদ ও কিয়াম পরিচালনা করেছেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সদস্য মাওলানা হাবিবুল হোসাইন। সবশেষে জিকিরে সামা পরিবেশন করেন মাইজভান্ডারী মরমী শিল্পী আবু সালেহ কাওয়াল। Desk report, ChaatgaTV.